কলাছড়া দশরথ দেব স্মৃতি আবাসিক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রের আত্মহত্যার ঘটনায় পরিদর্শনে তিপ্রামথা দলের নেতৃত্ব। তেসরা মে বেলা দুই ঘটিকায় কলাছড়া রামগুয়া দশরথ দেব স্মৃতি আবাসিক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরিদর্শনে যান তিপ্রা মথা দলের নেতৃত্ব ধনঞ্জয় ত্রিপুরার নেতৃত্বে এক প্রতিনিধি দল। জানা যায়, বাগমারা এডিসি ভিলেজের স্যামুয়েল ত্রিপুরা কলাছড়া রামগুয়া দশরথ দেব স্মৃতি আবাসিক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্র। সে বিদ্যালয়ে ছাত্রাবাসে থেকে পড়াশোনা করতেন। গত দোসরা মে বেলা এগারো ঘটিকায় ছাত্রাবাসে নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করেন নবম শ্রেণীর ছাত্র স্যামুয়েল ত্রিপুরা। কী কারণে এই আত্মহত্যা, তাও স্কুল চলাকালীন সময়ে, প্রশ্ন উঠতে শুরু করেছে। আজ বেলা এক ঘটিকায় কলাছড়া হাসপাতালের মর্গে মৃত স্যামুয়েল ত্রিপুরার ময়না তদন্ত হয়। আজ বেলা দুই ঘটিকায় তিপ্রা মথা দলের এক প্রতিনিধি দল বিদ্যালয়ে যান এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান।
আজকে যে দশরথ দেব রেসিডেন্ট মেমোরিয়াল স্কুলের একটা ক্লাস নাইন সাময়িক ত্রিপুরা, উনি গতকালকে আহ, বিকেলের দিকে সুসাইড করেছেন। তো সেটা নিয়ে আমরা জাস্ট এখানে টিচার যারা আছে এবং যারা স্টুডেন্ট আছে তার সাথে ইন্টারাকশন করার তারপরে জানা গিয়ে কোনো এখনো রেজাল্ট পাইনি উনি কি কে- কেন সুসাইড করেছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত যারা ক্লাস নাইন স্টুডেন্ট আছে, আহ, যারা ছেলেরা আছে তার সাথে ইন্টারাকশন করলাম, আর যারা মেয়েরা আছে তার সাথে ইন্টারাকশন করলাম। কিন্তু করার পরেও কোনো রেজাল্ট পাইলে না যে কী কারণে উনি সুসাইড করছে। তো এখন যারা সুপারিনটেন্ডেন্ট আছে, আবার যারা আছে তার সাথে কথা কইলাম। কথা করার পরে এখনও কোনো রেজাল্ট পাওয়া গেছে না। তার জন্য আমরা এখানে দেখতে এলাম যে সবাই স্কুলে তো এরকমই তো হয়, কিন্তু কেন হয় সেটা আমরা দেখার বিষয়। এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে যারা বোর্ডিং স্কুলের আছে, যে কোনো যদি স্টুডেন্ট অসুবিধা হয়ে থাকে, যদি মেন্টালিটি প্রেশার হয়ে থাকে, তাহলে যারা প্যারেন্টস আছে, স্কুল এসএমসি কমিটি আছে, তাদের সাথে যদি শেয়ার করে থাকে, তাদের যদি সে মাসে মাসে যদি কাউন্সিলিং করে থাকে, তাহলে আমরা আশা করি যে এইভাবে আর ভবিষ্যতে হবে না।
স্যার, একটা জিনিস জানা জানা ছিল, আমরা জানি গত এক তারিখ আহ, মনে হচ্ছে যে এই গার্লস হোস্টেলে একটা স্টুডেন্ট সুইসাইড করার একটা আহ, পরিকল্পনা করেছিল, তো এই বিষয়ে কি জানেন?
এই বিষয়ে আমরা ম্যাডাম সাথে ডিসকাস করলাম। ডিসকাস করার পরে মেয়ের কাছে যেটা জবাব চাইছিলাম তার কোনো জবাব দিতে পারছেন না। সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আলোচনা করার পরেও কোনো রেজাল্ট পাইনি। কারণ সেখানে আমরা দেখতে লাগে স্টুডেন্ট যেহেতু বড় হয়, যত এখানে higher secondary school, সেখানে টিনেজ আছে এবং যারা ক্লাস টুয়েলভ আছে তাদের ম্যাচুরিটি হয়ে যায়। তো ম্যাচুরিটি হওয়ার পরে অনেক বিভিন্ন ক্ষেত্রে আমরা ছেলে মেয়ে যত একসাথে থাকে, সেখানে যে হয়তো আমরা রিলেশনশিপ হইতে পারে, সেই কারণেও হইতে পারে, কিন্তু এখনও আমরা বোঝা যায়নি, কোনো রেজাল্ট পাইনি। সেটা পোস্টমর্টম করার পরে বা কয়েকদিন পরে আমরা আশা করি রেজাল্টটা পাই যাবে।
ধন্যবাদ স্যার।